এটা হলো 50 লিটারের এ গ্রেডের মাল।
50 লিটার।
যেমন আমাদের ওয়ারেন্টি কার্ডও আছে, আপনাদের সবকিছু ওয়ারেন্টি কার্ডে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের 2 বছর স্পেয়ার পার্টস, 3 বছর আপনার গ্যারান্টি মালে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে ইটালিয়ান প্রযুক্তি, টেকনোলজি ইটালিয়ান।
হ্যাঁ
ঢাকার বাইরের জন্য সময় দিবেন, কুরিয়ারে যাইতে যত সময় লাগে, আর ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, যত সময় লাগে এই শীতের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD-তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি S.A. ইলেকট্রনিক্সে, আর দেখাবো হচ্ছে গিয়ে গিজারের কালেকশন। আর এই গিজারগুলো যেগুলো এই ঠান্ডার মধ্যে হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম মানুষের বাড়িতে হচ্ছে গিজার প্রয়োজন হয়। সোহাগ ভাই, সর্বনিম্ন কত টাকা দিয়ে স্টার্ট করবেন আপনি গিজার?
আসসালামু আলাইকুম ভাই, শীতকালীন আমাদের অফার চলতেছে এবং শীতকালীন গিজার সবার প্রয়োজন, বাসা বাড়িতে, গ্রামে বা শহরে।
হ্যাঁ হ্যাঁ, শহরে, রাইট।
আমাদের গ্রামে এই গিজারটা আপনারা, আমাদের এই গিজারটা গ্রামে আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন এবং আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের ব্যবহার উপযোগী করে দিয়ে আসবে, এ নিয়ে কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তবে আমাদের এই গিজারটা, এটা আমাদের এখন সর্বনিম্ন অফার চলতেছে, এটা 45 লিটারের মিলানো গিজার, আর এটা হলো 50 লিটারের এ গ্রেডের মাল।
50 লিটার।
যেমন আমাদের ওয়ারেন্টি কার্ডও আছে, আপনাদের সবকিছু ওয়ারেন্টি কার্ডে লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের 2 বছর স্পেয়ার পার্টস, 3 বছর আপনার গ্যারান্টি মালের,
হ্যাঁ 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 হ্যাঁ, মালের গ্যারান্টি 3 বছর।
3 বছর মালের গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস এর গ্যারান্টি। আর আমাদের এখানে যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে ইটালিয়ান প্রযুক্তি, টেকনোলজি ইটালিয়ান, এবং যে এটাতে কয়েলটা আছে, আপনার যে পানিটা গরম করবে ইলেকট্রিক্যাল কয়েলটা, ওটা আমাদের হলো ইটালিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা,
এবং আমাদের যে শীটগুলো আছে এগুলো সব ইউরোপ বাইরের শীট, এবং যে বডিটা আছে এটা ফাইবার বডি।
হ্যাঁ হ্যাঁ,
এই ফাইবার বডির উপকারিতা হলো আপনার শীট বডি দিলে আপনার ঠান্ডাটা দ্রুত হয়, আপনার কমে যায়, ঠান্ডাটা ধরে রাখতে পারে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরে রাখতে পারে না, রাইট, হ্যাঁ,
কিন্তু ফাইবার বডি কি হয়, প্লাস্টিক দিয়ে ঠান্ডা ট্রান্সফার হয় না।
আচ্ছা,
যেমন আর শীট এবং টিন বা অ্যালুমিনিয়াম দিয়ে ঠান্ডা ট্রান্সফার হয়ে যায়, গরম ট্রান্সফার হয়।
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার, বাহ,
এবং আমাদের কেবল, ফাইবার, কয়েল সবই এ গ্রেডের মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এই যে গ্যারান্টি থাকবে, গ্যারান্টির ভিতরে লেখা থাকবে 2 বছর স্পেয়ার পার্টস, 3 বছর ফুল গিজার।
হ্যাঁ, ফুল গিজারের গ্যারান্টিও দিচ্ছেন 3 বছর, মানে একদম রিপ্লেস করে দিবেন।
3 বছর গিজারে যদি 3 বছরের ভিতরে গিজারের সমস্যা হলে রিপ্লেস করে দেবো। কিন্তু এটাতে স্পেয়ার পার্টস আছে, কয়েল, হিটার, অটো থার্মোস্ট্যাট, কন্ট্রোলার আছে, যেটা আপনার বাসা বাড়ির মতো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের গিজারটা আরেকটা সুবিধা আছে, আপনার বাসা বাড়িতে যে ফ্রিজ ব্যবহার করেন, ফ্রিজে লাইন দিয়ে রাখবেন, সুইচ দিয়ে রাখবেন, ফ্রিজটা যেমন অটোমেটিক অন অফ হবে, আমাদের গিজারটাও গরম হয়ে গেলে আপনার কিছু করতে হবে না, ফ্রিজের মতো automatically say on off হয়ে অফ হবে,
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, মানে হাতের কোনো ছোঁয়ার প্রয়োজন নাই।
কোনো কিছু ছোঁয়ার প্রয়োজন না, আপনি সুইচ দিয়ে রাখবেন।
আচ্ছা,
তবে আপনি দুর্ঘটনা যদি এড়াতে চান হয়তো একটু সুইচটা অফ করে রাখলে সেফ হবে।
হ্যাঁ, অফ করে রাখাটা সেফ।
আর সেফ, কিন্তু আপনি সুইচ 24 ঘন্টা দিয়ে রাখবেন, 24 ঘন্টা গরম পানি।
আচ্ছা, হ্যাঁ
আর আমাদের এটা একবার পানি গরম হলে আপনার ওই গরম পানিটা আপনার 6 ঘন্টা মিনিমাম থাকবে, 6 থেকে 8 ঘন্টা 10 ঘন্টাও থাকবে, গরম থাকবে এর অবস্থা।
হ্যাঁ, থাকবে, গরম থাকবে। বাহ, খুব সুন্দর ভাই। এই যে দুইটা গিজার, আমি এখানে দুইটা স্যাম্পল, দর্শক এখানে অসংখ্য গিজারের কালেকশন আছে, আপনার যত পিস চাই তত পিস দিতে পারবেন তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, আমরা ঢাকার বাইরে হোম সার্ভিস, হোম ডেলিভারি দেওয়া যাবে।
দেওয়া যাবে। হোম ডেলিভারিটা কিভাবে দিবেন?
জি জি, হোম ডেলিভারি আপনি করে আমাদেরকে আমাদের রকেট নাম্বার, বিকাশ নাম্বারে পেমেন্ট দিবেন, আপনি অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার ওই নাম্বারে বুকিং দিয়ে দিব, আপনি মাল রিসিভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মাল কোনো সমস্যা হলে আমরা ওয়ারেন্টি কার্ড, আপনার ফোন নাম্বার যে নাম্বারে আপনি বুকিং দিব ওই নাম্বার ওয়ারেন্টি কার্ড এন্ট্রি করে দিব।
হ্যাঁ, ওকে,
কখনো সমস্যা হলে ওয়ারেন্টি কার্ডের ছবি সহকারে গিজারটা দিয়ে দিবেন, আপনি গিজার আবার ওই নাম্বারে বুকিং দিয়ে পাঠাই দিব।
হ্যাঁ, আবার পাঠাই দিবেন। মানে 64 জেলায় হচ্ছে গিয়ে সার্ভিসটা আছে।
জি, ঢাকার বাইরে 64 জেলা বাংলাদেশে।
আচ্ছা
যে সার্ভিস বলতে মানে গিজারটা ডেলিভারি দিতে পারবো, কিন্তু ইনস্টল করে নেবেন আপনার আশেপাশে, আপনার বাড়ির
আচ্ছা, আশেপাশে, হ্যাঁ, যে কেউ দিয়েই হচ্ছে ইনস্টল করে নিতে পারবে।
যে করে দিয়ে যে 5 ফিটারে কাজ করে যারা, বিল্ডিং এর স্যানিটারি কাজ করে যারা, হ্যাঁ ওই তাদের দিয়ে ইনস্টল করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের দিয়ে ইনস্টল করে নিতে পারবে।
এখানে তেমন কিছু না, সবাই পারবে।
আচ্ছা, সবাই পারবে। ভাই এই যে এখানে দুইটা গিজার স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, এই গিজারটা কিরকম প্রাইস রাখতেছেন আর পেছনের এই যে হলুদটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা আমাদের রাখতেছি, এটা 45 লিটারের আমরা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি, আর এটা হলো ৫,৫০০ টাকা এবং গ্যারান্টি স্পেয়ার পার্টস এটারও 2 বছর, আর ফুল টাঙ্কি মানে ফুল ম্যাটেরিয়ালস গ্যারান্টি 3 বছর, 3 বছর।
বাহ, হ্যাঁ হ্যাঁ, ইয়ের ম্যাটেরিয়ালস 3 বছর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো, এটাও একই 3 বছর এটার গ্যারান্টি, আর 2 বছর স্পেয়ার পার্টস।
হ্যাঁ, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, বাহ,
এটা হলো ফাইবার বডির এবং এটা এ গ্রেডের মাল।
এ গ্রেডের যেটা, বাহ, হ্যাঁ, ৭,৫০০।
যে এটা পড়বে আপনার ৭,৫০০ টাকা থেকে শুরু করে ১১-১২ হাজার টাকা দামেরও আছে।
মানে ওই যে যত লিটার বাড়বে তত বেড়ে,
যত লিটার বাড়বে আবার কোয়ালিটি আরো ভালো কোয়ালিটিও আছে।
আচ্ছা, ভালো কোয়ালিটিরও আছে।
যে এখন সবাই একটু মোটামুটি রিজনেবল প্রাইসে চাইতেছে, তো এই জন্য আমরা একটু রিজনেবল নিয়ে আসছি।
বাহ, হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যেই আনা হয়েছে। বাহ, এখানে অসংখ্য।
তবে আমাদের এইগুলা অনেক মাল বিক্রি করছে, কোনো কমপ্লেন নাই, কিন্তু আমরা এই বছর দিচ্ছি আমাদের দোকানের পরিস্থিতির জন্য আমরা ভালো কোয়ালিটিটা দিচ্ছি এবং রিপ্লেস 3 বছর গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিপ্লেস 3 বছরের গ্যারান্টি।
জি জি জি
দর্শক এটা খুব সুন্দর একটা সুবিধা যে রিপ্লেসমেন্টের গ্যারান্টিও আছে।
জি, এই যে আমাদের
অসংখ্য হচ্ছে গিয়ে গিজার, মানে অসংখ্য গিজার এখানে হচ্ছে স্যাম্পল রাখা, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
গিজারের সমার আমাদের, যে আমাদের গোডাউনে স্টক আছে আমাদের।
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই।
আপনি সময় দিবেন শুধু আমাদেরকে, যে ঢাকার বাইরের জন্য সময় দিবেন, মানে যাইতে কুরিয়ারে যাইতে যত সময় লাগে।
হ্যাঁ, যত সময় লাগে এর ভিতরেই হচ্ছে কাজ হয়ে যাবে, তাই তো ভাই?
জি জি জি, আপনার পৌঁছে যাবে।
বাহ, খুব সুন্দর। দর্শক এখান থেকে এই শীতের মধ্যে,
আর ঢাকার ভিতরে 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন খুব ইজি, বিজয় সরণি র্যাঙ্কস ভবনের রাস্তা, র্যাঙ্কস ভবনের পাশেই,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
পুরো ঢাকা সিটির মিডল স্টাইল এখন এই বিজয় সরণি র্যাঙ্কস ভবন।
বিজয় সরণি, রাইট।
বিজয় সরণি র্যাঙ্কস ভবন বললে দেখাই দিব যে ওয়ালটন শোরুম এখানে কোথায়, ওই রাস্তায় বিজয় সরণি র্যাঙ্কস ভবন ভেঙে যে রাস্তা করছে ওই রাস্তায় খানকা মসজিদের সামনে খান মোটরস এর সাথে এসি ইলেকট্রনিক্স, এসি
হ্যাঁ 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 হ্যাঁ, খান মোটরস এসএ ইলেকট্রনিক্স।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, এখনো বলে দেই 01815213103।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক যাদের ঠান্ডার মধ্যে হচ্ছে গিয়ে গিজার প্রয়োজন তারা চলে আসতে পারবেন এসএ ইলেকট্রনিক্সে। এখান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সারা দেশে ডেলিভারি দেওয়া পসিবল তো?
জি জি জি।
বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।